নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আমরা এই ড্রাগন বাগানের যেই যেই বিষয়গুলো আলোচনা করব সেটি হচ্ছে আপনার ফুল আসার আগে বা আপনার এই ফেব্রুয়ারি মাসে আমরা ড্রাগন গাছে কি কি পরিচর্যা নেব এবং কি কি সার, ঔষধ, ভিটামিন এবং অনুখাদ্য দেব সেটা আজ আমরা বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। দেখুন বন্ধুরা, যারা বাণিজ্যিকভাবে চাষ করে থাকেন অথবা যারা ছাদ বাগানে দু চারটি ড্রাগন গাছ রোপণ করেন, তাদের এই মাসটা বিশেষ করে এখন শীতের শেষ পর্যায়ে চলছে আমাদের, এই শীতের শেষ পর্যায়ে আমাদের ড্রাগন গাছে এই পরিচর্যাটাই আপনাদের ভালো ফলাফল দেবে। তার আগে দর্শক বন্ধুদের আমার বাগানটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন দর্শক বন্ধুরা, আমার বাগানে কোনো রকম ফাঙ্গাস বা কোনো রকম মরিচা রোগ বা অন্য কোনো ধরনের যে সমস্যাগুলো হয় সে সমস্যাগুলো নেই বললেই চলে। দেখুন কত সুন্দর ঝকঝকে তকতকে গাছগুলো, এবং আপনারা যে একটি স্বচ্ছ পাতলা লেয়ার বা দ্রবণ দেখতে পাচ্ছেন, এগুলো আমি ফাঙ্গিসাইড স্প্রে করেছিলাম। আমি কি কি ধরনের ফাঙ্গিসাইড স্প্রে করি এবং কত পরিমাণে দিই এবং কি কি ভিটামিন দিই, আজ আমি আপনাদের সেটা বিস্তারিতভাবে বলবো। তো তার আগে বলে রাখা দরকার যে ড্রাগন গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটাই আমাদের, এটা হচ্ছে আমাদের সিয়াম রেড। দেখুন সিয়াম রেডের গ্রোথ এবং রেজাল্ট অন্যান্য ড্রাগনের তুলনায় শতগুণ ভালো। দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চ কত মোটা, সুস্থ সবল এবং খুবই উজ্জ্বল লাগছে। অবশ্য এই উজ্জ্বলতার পিছনে আমার কঠোর পরিশ্রম বা আপনার বলতে পারেন নিবিড় পরিচর্যাও অনেকটা গুরুত্বপূর্ণ। অনেক বন্ধুরা কি করেন, ড্রাগন চাষ করে কোনো রকমের সার বা ঔষধ বা অন্যান্য কোনো কিছুই প্রয়োগ করেন না। আপনার ভালো ফলাফল পেতে গেলে অবশ্যই অবশ্যই আপনাকে নিয়মিত জলসেচ, খাদ্য প্রদান এবং পোকামাকড় দমন এবং বালাইনাশক অবশ্যই আপনার দেওয়া অত্যন্ত দরকার।
তা বন্ধুরা, আমরা মূল পর্যায়ে ফিরে আসি। দেখুন, অনেক ডাল দেখতে পাচ্ছেন যেগুলো অলরেডি ছাটানো হয়ে গেছে। দেখুন, এগুলো বড় বড় ডাল। এখন অবশ্যই আপনাদের প্রুনিংটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। কারণটা বলছি বন্ধুরা, আপনারা দেখুন যে নিচের দিকে আমাদের কোনো রকম ডাল অ্যালাউ করিনি, আমরা যা ডাল অ্যালাউ করছি সব উপরের দিকে, এবং উপরের দিকে ব্রাঞ্চগুলোই আমাদের শক্তিশালী ব্রাঞ্চে পরিণত হোক। তা বন্ধুরা, আপনারা যারা এখনও প্রুনিং করেননি, বিশেষ করে ছোট রকমের যে ডালগুলো বা নিচের দিকে যে ডালগুলো, এগুলো অনেকটা কি করে পুষ্টিরস শোষণ করে নেয়। তা অবশ্যই আপনাদের মেন ব্রাঞ্চগুলো অপরিবর্তিত রেখে আপনার বাকি যে ব্রাঞ্চগুলো, বাকি ব্রাঞ্চ আমি বলছি, দেখুন একটা প্র্যাকটিক্যালি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এখানে একটা ছোট একটা ব্রাঞ্চ বেরিয়েছে। এই ব্রাঞ্চটা যদি আমি না কাটি, দেখুন আমাদের অলরেডি উপরের দিকে ব্রাঞ্চ অবশ্যই আছে, দেখুন প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আছে। তা আমরা এটা যদি না করি, এটা কি হবে, এক ফিটের মতো কাছাকাছি গিয়ে বা হাফ ফিটের মতো কাছাকাছি গিয়ে এর গ্রোথটা অটোমেটিক্যালি থেমে যাবে এবং এই গাছে অন্যান্য যে ব্রাঞ্চগুলো আছে সে ব্রাঞ্চগুলোরও গতি রোধ হয়ে যাবে। তা আমাদের অবশ্যই এই ধরনের ব্রাঞ্চগুলোকে আমরা রাখবো না, এগুলোকে অবশ্যই এভাবে ফেলে দিতে হবে। তো আপনারা মেন ডাল রেখে বা আপনার বাছাইকৃত ডাল রেখে বাদ বাকি যে অপ্রয়োজনীয় ডালগুলো আছে সে ডালগুলো অবশ্যই অবশ্যই আপনারা ফেলে দেবেন। এটা গেল প্রুনিংয়ের বিষয়, একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা যেটা আমাদের ড্রাগন গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করে। এবার আসি বন্ধুরা, আপনারা কি ধরনের সার দেবেন। যেহেতু সামনে আমাদের ফ্রুটিং সিজন, দেখুন আমাদের যে এই ডালগুলো দেখতে পাচ্ছেন, বড় বড় ডাল, দেখুন এক একটা কত বড় বড় ডাল এবং প্রত্যেকটা ঊর্ধ্বমুখী, কোনোটা ডাল নিচের দিকে বেয়ে আসছে। এগুলো হচ্ছে আমাদের পুরনো ব্রাঞ্চ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে পুরনো ব্রাঞ্চ, গত বছরের ব্রাঞ্চ। এবং এই যে সবুজ যেগুলো একটু দেখতে পাচ্ছেন ডগাগুলো, এগুলো হচ্ছে আমাদের নতুন এবছরের ব্রাঞ্চ, এগুলো আমরা রেখেছি। আমাদের প্রথম অবস্থায় এই যে ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এই ব্রাঞ্চও আমাদের ফুল আসবে এবং আমাদের তার পরবর্তী সময় এই যে ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছেন উপরের ব্রাঞ্চগুলো, এগুলোর মধ্যে আমাদের ফুল আসবে। তো আমাদের এখন কি করতে হবে, অবশ্যই এই যে ব্রাঞ্চগুলো আছে, এই ব্রাঞ্চগুলো যখন অনেকটা বড় হয়ে যাবে তখন আমাদের মাথাটা হালকা করে ভেঙে দিতে হবে। এটাকে বলে টিপিং বলে। এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব, কোন অবস্থায় আপনাদের টিপিংটা করতে হবে, কোন অবস্থায় এই জিনিসটা করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন এবং ডালের দৈর্ঘ্য কতটা বড় হলে বা কতটা লম্বা হলে আপনারা টিপিং করবেন, সেটা আমি আলাদা একটা ভিডিওর মাধ্যমে বলবো। তো আপাতত আমরা এই টিপিংটা কিছুদিনের মধ্যে করব। তো এই যে ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এই ব্রাঞ্চগুলোর মধ্যে আগেই ফুল আসবে এবং এগুলোর মধ্যে পরে ফুল আসবে। তো এই ব্রাঞ্চগুলোকে আমাদের শক্তিশালী এবং পুষ্ট করার জন্য যে জিনিসটা অবশ্যই দরকার, এখানে খাদ্যের দরকার। তা খাদ্যটা কী কী খাদ্য দেবেন আমি এর মধ্যে আপনাদের বিস্তারিত বলছি। তার মধ্যে আমাদের একটি কমন জিনিস, সেটি হচ্ছে বন্ধুরা হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিডটা কী করে মাটির উর্বরতা শক্তি এবং মাটিতে যে জটিল খাদ্যগুলো আছে এই জটিল খাদ্যগুলোকে সরল খাদ্যে রূপান্তর করার জন্য বা সংশ্লেষ করার জন্য অনেকটা সাহায্য করে। এবার এই হিউমিক অ্যাসিডটা আপনারা দু রকমভাবে দিতে পারেন। একটা সরাসরি গাছের গোড়ায় দিতে পারেন, যেটা ওয়াটার সলিউবল বা দানাদার জাতীয়, ওটাও দিতে পারেন, এবং আর একটা আপনারা স্প্রে করে দিতে পারেন। তবে স্প্রেটা দ্রুত কাজ করে এবং সেটা ক্ষণস্থায়ী, বেশি দিন আপনারা থাকবে না, ওটা আপনার এক মাসের মতো কার্যকারী হয়। পরবর্তীকালে আপনারা যদি ভালো রেজাল্ট পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনার দানা জাতীয় যে খাবারটা আছে সেটা আপনারা বিভিন্ন সারের মাধ্যমে দিয়ে দিতে পারেন। এবার বন্ধুরা আসি সার ব্যবস্থাপনায়। আপনারা এই মাসটা গুরুত্বপূর্ণ, কারণ আমাদের আর 1 থেকে 1.5 মাসের মধ্যেই ফ্রুটিং সিজন চলে আসবে। এই ফ্রুটিং সিজনে আপনারা কী ধরনের রাসায়নিক সার দেবেন সেটা অবশ্যই বলে রাখি। যেহেতু আমাদের এখনও বৃদ্ধির সময় কিছুটা আছে, আপনারা ডিএপি দিয়ে দেবেন। কতটা পরিমাণ দেবেন আপনার গাছের বয়সের উপর ডিপেন্ড করে অবশ্যই আপনাদের ডিএপিটা দিতে হবে। দেখুন আমাদের এই ব্রাঞ্চগুলো, এগুলো অ্যালাউ করা যাবে না বন্ধুরা, এগুলো অবশ্যই আমাদের ফেলে দিতে হবে। এই যে ছোটো একটা ব্রাঞ্চ, এগুলো ফেলে দিতে হবে, এই ব্রাঞ্চগুলো অবশ্যই ফেলে দিতে হবে। তো বন্ধুরা যেটা বলছি, আপনারা অবশ্যই যে জিনিসটা করবেন সেটি হচ্ছে ডিএপি প্রত্যেকটা গাছের জন্য, আমার যেহেতু এখানে 1.5-2 বছরের গাছ, পুরনো গাছ, তা আমরা প্রত্যেকটা গাছের জন্য ইন্ডিভিজুয়াল একটা খুঁটি নয়, পার প্লান্টের জন্য আমরা কতটা পরিমাণ ইউজ করব সেটা আমরা বলছি। আমরা এই পার প্লান্টের জন্য আমরা এখানে 30 গ্রামের মতো ইউজ করব শুধুমাত্র ডিএপি। এর মধ্যে আমরা সামান্য পরিমাণ দেবো ডিএপির মধ্যে কী ডাই অ্যামোনিয়াম ফসফেট, তাহলে এখানে অ্যামোনিয়ার পরিমাণটা পেয়ে গেলাম এবং ফসফেটটা পেয়ে গেলাম, আর সামান্য পরিমাণ ইউরিয়া যেহেতু আছে, ইউরিয়ার যে অ্যামোনিয়া এটাও পেয়ে গেলাম। আর আমাদের দরকার হচ্ছে কি পটাশ। এই পটাশটা আমরা কীভাবে দেবো? পটাশটা আমরা যে ওয়াটার সলিউবল যে পটাশটা, আমি আপনাদের দেখাচ্ছি কী ধরনের পটাশটা দেবেন। তো বন্ধুরা আমরা যেটা বলেছিলাম যে পটাশ দিতে হবে, হ্যাঁ এবার পটাশ কী ধরনের পটাশটা দেবেন আমি সেটা বলে রাখছি। দেখুন এখানে যেটা দেওয়া আছে পটাশিয়াম সালফেট ফার্টিলাইজার NPK 0050, এটা হচ্ছে ফার্টিম্যাক্স অ্যারিস কোম্পানির খুবই ভালো মাল। এটা আপনার যদি সরাসরি গাছে প্রয়োগ করেন তাহলে যে ফুল এবং ফল আসার যে ঘাটতিটা, সেই ঘাটতিটা কি পূরণ করবে এবং আপনার গাছের পটাশের ঘাটতিটা এটা খুব সুন্দরভাবে পূরণ করে দেবে। তো আপনারা অবশ্যই এই জিনিসটা ব্যবহার করবেন। আর আপনাদের বলেছিলাম যে কী ধরনের হিউমিক অ্যাসিড ব্যবহার করবেন। দেখুন এখানে হিউমিচল বলে একটি প্রোডাক্ট আছে, যেটার প্রধান উপাদান হচ্ছে কি প্লান্ট হেলথ। এটা 500 ml, এটার দাম নিয়েছে আমার কাছে 550 টাকা। হিউমিক অ্যাসিড আছে 80% এবং ফলভিক অ্যাসিড আছে 1.5%। এটি আপনারা অন্ততপক্ষে মাসে যদি একবার দেন তাহলে এর যে ভেজিটেটিভ গ্রোথটা আছে এসব গাছের, এটা খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং আপনার যে ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছেন এই ব্রাঞ্চগুলো সতেজ, লম্বা এবং মোটা হবে। দেখুন আমার প্রত্যেকটা ব্রাঞ্চ দেখুন খুব সুন্দর, দুপাশেই দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে এই আমি ওষুধটা দেওয়ার পর, বিশেষ করে ফলভিক অ্যাসিড এবং হিউমিক অ্যাসিড, এই ওয়াটার সলিউবল দ্রবণটা দেওয়ার পর গাছের খুবই সুন্দর। এবং যাদের গাছে ইতিপূর্বে ব্রাঞ্চ বেরোচ্ছে না বা ব্রাঞ্চের ইয়ে নেই, গ্রোথ নেই, তারা অবশ্যই এই ধরনের ফার্টিলাইজারগুলো অবশ্যই ইউজ করবে। এটা গেছে কি বন্ধুরা আপনার মাটিতে কী কী ধরনের খাবার দেবেন। এবার আরেকটা আসি, দেখুন আপনারা সামনে যে দ্রবণগুলো দেখতে, সরি যে সারটা দেখতে পাচ্ছেন, এটি আমাদের এই মাসেই আমরা এই সারগুলো এখানে অ্যাপ্লাই করব। এখানে দেওয়া আছে কি পোলট্রির লেয়ার দেওয়া আছে, সর্ষের খোল দেওয়া আছে, ফসফেট দেওয়া আছে, ইউরিয়া দেওয়া আছে এবং চুন। যেহেতু আমাদের যে পোলট্রির লেয়ারটা এর একটা অ্যাসিডিকের মাত্রাটা একটু বেশি, এই অ্যাসিডিকটাকে প্রশমিত করার জন্য আমাদের ক্ষারের প্রয়োজন। যেমন বন্ধুরা আমরা বিয়েবাড়িতে অতিরিক্ত খাদ্য খাওয়ার পর অবশ্যই আমরা কি করি, প্রত্যেকে পান খাই। পানের সঙ্গে কি খাই বন্ধুরা, চুন খাই। এই চুন এবং অ্যাসিড, ক্ষার এবং চুনটা হচ্ছে আসলে একটা ক্ষার, আপনারা সকলেই জানেন, যারা জানেন না তারা আজকে একটু জেনে নেবেন। ক্ষার এবং অ্যাসিড এ দুটো বিক্রিয়া করে লবণ এবং জল উৎপন্ন করে। তো আমাদের এই পোলট্রির লেয়ারটাকে আমরা সুন্দরভাবে এখানে পচিয়ে নিয়েছি এবং এটা আমরা সরাসরি এখানে অ্যাপ্লাই করব। দেখুন মালচিংটা সরিয়ে দিয়ে আমরা এখানে অ্যাপ্লাই করব। তো এটা হচ্ছে কি আপনাদের এটা জটিল ধরনের সারটাকে আমরা কি সরল সারে রূপান্তরিত করছি এবং সেই সরল সারটাকে আমরা টোটালটাই আমরা এই মাঠে দিয়ে দেব। এছাড়া আমরা কিছুদিন পূর্বে মাসে অন্ততপক্ষে একবার, যাদের সময় হবে না, যাদের প্রচুর পরিমাণ বাগান, তাদেরও একটু সময় করে অবশ্যই আপনারা এই যে জিনিসটা আমি বলছি সেটা একটু অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। সেটি হচ্ছে কি আপনার কার্বন প্লাস। এই কার্বন প্লাসটা খুবই ভালো একটা প্রোডাক্ট। কার্বন প্লাসের পরিবর্তে আপনারা আরেকটা যে প্রোডাক্টটা আছে সেটা ব্যবহার করতে পারেন, সেটি হচ্ছে কি ওএসডি কম্পোজার। এই ওএসডি কম্পোজার এবং কার্বন প্লাস দুটোর মধ্যে যে কোনো একটা হলে হবে। এগুলো সব জীবাণু সার। এই জীবাণু সারের সাথে আপনারা আরেকটা জিনিস দিতে পারেন, সেটি হচ্ছে সর্ষের খোল। এ দুটোকে পচিয়ে আপনারা যদি পার প্লান্টে দিয়ে দেন তাহলে দেখবেন আপনারা এক সপ্তাহের মধ্যে রেজাল্টটা লক্ষ্য করবেন যে আপনার গাছ কালো কুচকুচে এবং খুব সুন্দর বৃদ্ধি নেবে এবং প্রত্যেকটা দেখার মতো হবে। তো অবশ্যই আপনারা পচানো জৈব সার এখানে অ্যাপ্লাই করবেন। আর এবার আসি আমরা কি ধরনের সার, বিশেষ করে যেগুলো ওয়াটার সলিউবল সার সেগুলো অ্যাপ্লাই করব। যেমন বলেছি NPK 0050, এটা যদি আপনারা মাসে অন্ততপক্ষে একবার দেন তাহলে আপনার গাছের পটাশের চাহিদাটা মিটে যাবে খুব সুন্দরভাবে। এছাড়াও আপনারা দিতে পারেন NPK 19-19 বা NPK 20-20, এগুলো প্রত্যেকটা আপনারা অল্টারনেটিভভাবে ঘুরিয়ে ফিরিয়ে অবশ্যই ইউজ করবেন। দেখুন আমার গাছগুলো এখন অবশ্যই একদম সন্ধ্যার টাইমে আমি ভিডিওটা করছি। সন্ধ্যার টাইমে ভিডিওটা করার জন্য আমার একটু সমস্যা, মানে আলোর অতটা নেই, খুব সুন্দর গ্লেজ দেখা দিচ্ছে, সেই গ্লেজটা আপনাদের দেখাতে পাচ্ছি না। যাই হোক, তো আপনারা এই সারগুলো ইউজ করবেন। এছাড়া আমরা সার বা মাটিতে দেওয়ার খাদ্য দেওয়ার পরও কিছু কিছু জিনিসের ঘাটতি অবশ্যই থেকে যায়, সেটি হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টস। মাইক্রোনিউট্রিয়েন্টস আপনারা কি কি ব্যবহার করবেন? আপনারা মোবোবিন যে কোম্পানি সেটাও আপনারা ইউজ করতে পারেন, বা আপনার ফার্টিলাইজারের দোকানে যে কোনো ধরনের ভালো ফার্টিলাইজার, যেগুলো একটু অবশ্যই আপনার যে জিনিসটা দেখে নেওয়া প্রয়োজন সেটি হচ্ছে ডেট ফেল, এক্সপায়ার ডেটের মালগুলো খুব একটা ভালো হয় না এবং গাছের পক্ষে বিপরীত একটা সমস্যার সৃষ্টি করে। তাহলে আপনারা ডেট দেখে ভালো ভালো যে কোনো কোম্পানি বা আপনারা দিতে পারেন। আমি দেখাচ্ছি আপনাদের আমি কোন মাইক্রোনিউট্রিয়েন্টসটা বেশি ইউজ করি। আমার একটা শিবশক্তির মাইক্রোনিউট্রিয়েন্টস আছে, সেটা হচ্ছে খাজনা, এবং খাজানার সাথে একটা মাইক্রোনিউট্রিয়েন্টস দেয়, ওটা প্রচুর পরিমাণ হয়। তবে সেটা একমাত্র আপনার যেটা শুধুমাত্র আপনার ওই ভিটামিনের সাথে দেয়, আপনারা ইন্ডিভিজুয়াল এটা পাবেন না। আমরা দিই হচ্ছে ট্রাস্কো, এই যে ট্রাস্কোর যে ভিটামিনটা দেখুন, এই যে ট্রাস্কো, আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন ট্রাস্কো 5, এখানে দেওয়া আছে কি it's application enhance মানে ইল্ড। এটাকে কি করে, এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার গাছের গ্রোথটা বৃদ্ধি করবে এবং আপনার ডিজিজ, বিভিন্ন যে রোগগুলো আছে রোগ ব্যাধিগুলো কম হবে। এটা হচ্ছে মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্টস ফার্টিলাইজার। এটা আপনারা ভিটামিনের সাথে, যে কোনো ভিটামিনের সাথে আপনারা 30 ml ব্যবহার করে দেবেন। 30 ml যদি ব্যবহার করেন তাহলে সুন্দর রেজাল্ট পাবেন। আর এবার আসি বন্ধুরা আরেকটি গুরুত্বপূর্ণ পরিচর্যা, সেটি হচ্ছে ফাঙ্গাস। এই ফাঙ্গাসের জন্য আপনারা কি করবেন? দেখুন আমার গাছে অতটা ফাঙ্গাস অ্যাটাক করেনি, তবুও আমি আপনাদের ভিডিওটা ঘুরতে ঘুরতে দেখলাম এক জায়গায় হালকা একটু ফাঙ্গাস অ্যাটাক করেছে। এটা কেন করেছে আপনাদের একটু দেখাচ্ছি।
এই দেখুন এই জায়গাটা কীরকম পচে গিয়েছে, এই জায়গাটা পচে কালো হয়ে গেছে। আপনারা দেখুন এখানে কিছু একটা বিষাক্ত বা জিনিস পড়েছে, দেখুন একটু কালো হয়ে গেছে। তা এই ধরনের যদি আপনাদের যদি আমার এই গাছটাই প্রথম দেখলাম, এই ধরনের যদি সমস্যা দেখা যায়, তাহলে আপনারা যে জিনিসটা করবেন সেটা হচ্ছে সবচেয়ে কম দামে এবং ভালো মানের একটি ফাঙ্গিসাইড, সেটা হচ্ছে ফাঙ্গি। আমি আপনাদের দেখাচ্ছি এই ফাঙ্গিটা। আপনারা যে কোনো কীটনাশক, যে কোনো সার, ওষুধ, ভিটামিনের সাথে আপনারা দিতে পারেন। এই যে যেটা হচ্ছে কি কার্বনডিজম 50% অনলি কার্বনডিজম ফাঙ্গি, এটা হচ্ছে কি অন্তর্বাহিত একটি ফাঙ্গিসাইড, যেটা হচ্ছে কি আপনার সিস্টেমিক ফাঙ্গিসাইড। এটা যদি দেন তাহলে ভিতরে যে রোগ ব্যাধিগুলো আছে সেই রোগ ব্যাধিটাকে খুব সুন্দরভাবে নির্মূল করে দেবে। এটা আপনারা পার ট্যাঙ্কিতে 30 গ্রাম করে দিয়ে দেবেন। যে কোনো ভিটামিন সার সাথে দিয়ে দিতে পারেন। আমি এটা আর এবং এটা দুটো স্প্রে করে দেবো, তাহলে আমার যে একটা রেজাল্ট, খুব সুন্দর একটা রেজাল্ট পাবো আমরা এখান থেকে। তো আজকে আলোচনা ছিল এই জিনিসগুলোই, যে আপনারা কী কী ধরনের ট্রিটমেন্ট নেবেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ পরিচর্যার মধ্যে পড়ে, সেটা হচ্ছে বন্ধুরা আমাদের এই যে ড্রাগন গাছের বৃদ্ধিকে আরও ত্বরান্বিত করার জন্য আমরা কি কি জিনিস দিতে পারি, সেটা হচ্ছে মিরাকুলান। এই মিরাকুলানটা আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলি। দেখুন এই গাছ এবং এই গাছের মধ্যে একটু পার্থক্য আছে, এটা নয় শুধুমাত্র এই যে ব্রাঞ্চটা দেখতে পাচ্ছেন, এই ব্রাঞ্চগুলোর মধ্যে একটা কিছুটা পার্থক্য আছে। কারণ হচ্ছে এটা হচ্ছে আমার জাম্বুরেটের বাগান। দেখুন জাম্বুরেটেও খুব সুন্দরভাবে কুশি বেরিয়েছে এবং কুশিগুলো প্রত্যেকটা বড় বড় নিচের দিকে ঝুলে পড়ছে। দেখুন দেখার মতো কুশি, এবং আমাদের বলতে পারেন প্রায় আগাছামুক্ত রেখেছি, তবুও কিছু কিছু ঘাস হয়ে গেছে, এগুলোকে আমরা নির্মূল করে দেব। দেখুন কত সুন্দর ব্রাঞ্চ, শুধুমাত্র এখানে নয় আরও আছে, আপনাদের দেখাচ্ছি। দেখুন আমাদের প্রত্যেকটা ড্রেনের মধ্যে আমরা সার এভাবে ফেলে রাখছি, প্রত্যেকটা ড্রেন থেকে আমরা সারগুলো তুলে দেবো। এটাই আমাদের এই বছরের শেষ সার বলতে পারেন, ভারী ধরনের খাবারগুলো। এরপর আমরা যে খাবারগুলো দেব সেটি হচ্ছে হালকা খাবার। দেখুন বন্ধুরা এই ব্রাঞ্চটা দেখুন কতটা লম্বা, অনেকটা লম্বা। এই ব্রাঞ্চটা কি করতে পারে, আরও কিছু দূর যাওয়ার পর আমরা এখানে হালকা করে ভেঙে দেবো, এটাকে বলে টিপিং বলে। দেখুন দেখুন বন্ধুরা মালটা গাছে অজস্র মালটা ঝুলছে খুব সুন্দরভাবে মালটা, এখানেও মালটা খুব সুন্দর মালটা। তো যেটা বলছি আমার সমগ্র বাগান, ড্রাগন বাগানটা দেখুন, এদিক থেকে শুরু করে এদিকে, এবং টোটালটাই আমার বাগান। পুরনো বাগান আছে, নতুন বাগান আছে। তো বন্ধুরা, আজ আর ভিডিওটা বেশি বড় করব না, আজ এ পর্যন্তই। দেখা হবে পরের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।